বেকার করো নিরসন, দেশের হবে উন্নয়ন। আমাদের অঙ্গীকার বেকার মুক্ত দেশ গড়ার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জে বাংলাদেশ বেকার মুক্তি সংগঠন এর গোপালগঞ্জ জেলা শাখা কার্যালয় উদ্বোধন করা হয়েছে। আজ বেলা 11টায় গোপালগঞ্জ সদর উপজেলার গোলাবাড়িয়া নামক স্থানে উক্ত সংগঠনের শাখা কার্যালয় উদ্বোধন শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন, আমরা বাংলাদেশে বেকারত্ব ঘোচানোর জন্য সর্বদা সচেষ্ট। আজকে গোপালগঞ্জ জেলা শাখার উদ্বোধন করা হলে ধীরে ধীরে প্রত্যেকটি উপজেলায় অফিসগুলো উদ্বোধন করা হবে। এতে আমাদের নেতাকর্মীদের মধ্যে আগ্রহ উদ্দীপনা বৃদ্ধি পাবে। সারা বাংলাদেশে আমাদের সংগঠন আছে। খুব শীঘ্রই আমরা 64 জেলায় পদযাত্রা অনুষ্ঠান শুরু করব। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ঢাকা কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আমিনুল ইসলাম তালুকদার। এছাড়াও গোপালগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক জাকারিয়া ইসলাম ধীরাজ, বিশেষ অতিথি আলী আকবর, সহসভাপতি শিকদার রিয়াল, সেলিম কাজী, টুঙ্গিপাড়া উপজেলা শাখার সভাপতি স্বপন সেন, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, কাশিয়ানী উপজেলা সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান, মকসুদপুর উপজেলার সহসভাপতি রইস মুন্সি, ফাহমিদা ইয়াসমিন সোমা, শাহনা রুমি প্রমুখ উপস্থিত ছিলেন।
কাছ থেকে জানতে পারবো। আমরা আসলে অনেক দিন ধরে এই চ্যানেলে এক বছরের বেশি।
গোপালগঞ্জ জেলায় আমাদের স্থায়ীভাবে বসার মতো কোনো একটা অফিস ছিল না। আজকে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে সেই